নীরবতা, একটা ভয়ঙ্কর নিস্তব্ধতা। এই শব্দটাই এখন ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় তারকার চারিপাশে ঘুরছে। নাম বিরাট কোহলি। অস্ট্রেলিয়ার সাথে ওয়ানডে সিরিজ, যে পিচগুলো একসময় তার রাজত্বের সাক্ষী ছিল, আজ সেখানেই পরপর দুই ম্যাচে শূন্য, শূন্য এবং শূন্য। বিরাট কোহলির কেরিয়ারে এমনটা আগে কখনো হয়নি। কিং কোহলির ব্যাটে রান নেই, কিন্তু শুরু হয়েছে নতুন গুঞ্জন, এক চরম প্রশ্ন, এ কি তবে শেষের শুরু? অ্যাডিলেড ওভালের সেই দৃশ্যটা কি নিছকই এক আবেগ? আউট হওয়ার পর যখন তিনি দর্শকদের দিকে তার গ্লাভস উঁচু করে অভিবাদন জানালেন, ফ্যানেরা বলছে এই যেন বিদায়ের ইঙ্গিত। যেখানে বিশ্বের সেরা ফ্যানরা তাকে স্ট্যান্ডিং ওভেশন দিচ্ছে, সেখানে কি এমন ঘটল যে অবসরের জল্পনা শুরু হল? তবে কি এই সিরিজেই, এই মুহূর্তে তার দীর্ঘ বাইশ গজের যাত্রাপথে দাড়ি টানতে চলেছেন তিনি? কিন্তু এমন কি হতে পারে, যিনি বারবার প্রমাণ করেছেন খারাপ সময় পেরিয়ে ফিরতে হয় কিভাবে, যিনি চেজ মাস্টার নামে পরিচিত, তিনি কি কেবল দুটো খারাপ ইনিংসের ভয়ে হাল ছেড়ে দেবেন? ক্রিকেট কিংবদন্তি সুনীল গাভাস্কার বলছেন, শূন্যতে আউট হয়ে বিরাট কোহলি বিদায় নেওয়ার প্লেয়ার নন, তিনি ফিরবেন এবং ফিরবেন রাজার মতোই। কোহলির ফ্যানেরা জানে এই নীরবতা ঝড়ের আগের শান্তি। তাদের আশা, সিডনির শেষ ওয়ানডেতে ব্যাট কথা বলবে, সমস্ত প্রশ্নের জবাব দেবে। কিন্তু যদি না হয়, যদি এই সিরিজটাই তার কেরিয়ারের শেষ আন্তর্জাতিক মঞ্চ হয়, তাহলে কি শুধু দুটো শূন্য নিয়েই শেষ হবে একটা মহাকাব্য? ক্রিকেট বিশ্ব এখন রুদ্ধশ্বাস অপেক্ষায়। অবসরের জল্পনা কি সত্যি হবে, নাকি কিং কোহলি প্রমাণ করবেন যে form is temporary, class is permanent? Suspense এখনও জারি।